এটা কি কালার করেছেন জুমন ভাই? এইটা
ভাই এটা হচ্ছে কালো গোল্ডেন কালার করা আছে।
এটা কি আপনার যে ডোকো পিন করে কি ডোকো পিন নাকি এটা?
ভাই আমরা বিশেষ করে শখ এন্টারপ্রাইজ কিন্তু ডোকো কালার ছাড়া কোনো কালার করে না। ডোকো কালারের আরেকটা মজার বিষয় হচ্ছিল এটার যে স্মুথ বাপ আছে, হ্যাঁ কালারে হাত দিলে ভাই আপনার হাতে দিয়ে মন চাইবো, এত সুন্দর কালার, এত Smooth colour.
তো হুম হ্যাঁ খুব।
আর
তো এইগুলো ডোকো কালারগুলো টেকসই কতদিন হয় জুমন ভাই?
ইনশাল্লাহ আল্লাহর উপরে ভরসা করে বলতেছি, হ্যাঁ এটাও যতদিন গেট আছে ততদিন এই কালার যাবে এক কথায়।
চমৎকার একটা ভিয়েতনাম ডিজাইন গেট এবং সাথে পকেট পাল্লাও আছে। তো এইটা কত টাকা প্রাইস পড়েছে এটার?
আচ্ছা এই গেটটা কিন্তু হচ্ছে হলো ভাই মূলত প্লেটের উপরে ডিপেন্ড করে দামটা আসে। হ্যাঁ আচ্ছা এবার মালের বিবরণ দিয়ে আমি প্রত্যেকটা গেটের দামটা বলে দিচ্ছি।
হুম
এখানে আউট ফ্রেম আছে হলো দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স, যেটা গ্যালভানিশ করা এবং পাকা বারো গেজ মোটা মানে বক্স কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি।
বারো গেজের
এখানে আছে জাহাজের প্লেট যেটা ফাইভ মিলি মোটা, হ্যাঁ ফাইভ মিলি মোটা।
ফাইভ মিলি। হ্যাঁ
এখানে আসলে আপনার দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স, এখানে আছে তিন ইঞ্চি, এদিকে আছে দেড় ইঞ্চি।
হুম
এটা হচ্ছিল গ্যালভানিশ করা চোদ্দো গেজ মোটা।
হুম।
এটা হচ্ছিল ফাইভ মিলি প্লেট দিয়ে মাত্র চোদ্দোশো টাকা পার স্কোয়ার ফিট। এর মধ্যে ডোকো কালারটা ফ্রিতে পাবেন।